দেখেন, লা ইয়ামিনু আহাদাকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি আলাদিহি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে পুত্র পরিজন, শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে বেশি মহব্বত করবে নবীকে না করতে পারবা, সে পর্যন্ত ইমানদার হওয়া যাবে। এখন তোমার ইমান কি? তোমার ইমান হলো যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে খোদাও সহায়।
নাই কোনো ভুল
তুমি তোমার পীরকে জান মাল বাড়ি গাড়ি টাকা পয়সা, শুধু তাই নয়, তোমার জানের চাইতে যতক্ষণ পর্যন্ত মহব্বত করতে না পারবা ইমানদার হইতে পারবা। এই শিক্ষাটাই যুগে যুগে নবীগণ রসুলগণ আল্লাহর অলিগণ এই আনুগত্যের শিক্ষাটাই আমাদেরকে দিয়েছে।
দিয়েছেন
আমার কথাই বলেন না বিরক্ত হন।
না।
কতজন কত ফাতোয়া আমরা প্রচার করি। রসুল পাক মোহাম্মদ রসুল আল্লাহ, সকলে বলেন একটু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একবার যদি দরুদ পড়েন তাহলে আপনার 10টা গুনাহ আল্লাহ মাফ করবে, ঠিক না? আলেম ওলামারা কয় না, যদি একবার দরুদ পড়েন আপনার 10টা গুনাহ আল্লাহ মাফ করেন। আর শুধু মাফ করেন না, 10টা রহমত আপনার রহমত।
সুবহানাল্লাহ।
আমি তো গান জানি না রে সুমন, আর বাংলাদেশে আমার সেই অপরাধী কোনো মানুষ নাই, কারণ আমি যা বলি তা নিজে করতে পারি না তো, আর যা করতে পারি না তাকে বলাও ঠিক না বাবা।
আরে আরে
বেদ বেদান্ত পড়বি যত বেড়ে যাবে তো লগ্না, যত পড়বি তত ঝামেলা বাড়বি। আর একজন যদি ঠিক করতে পারো, আল্লাহ ঠিক হয়ে যাবে, রসুল ঠিক হয়ে যাবে, দুনিয়াটাই তোমার। দেখেন আল্লাহ বলছে, কোন নবীকে আল্লাহ কাউসার দান করে নাই, করছে? আমরা যেই নবীর উম্মত তাকে আল্লাহ কাউসার দান করছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ বলছে কাউসার দান করা মানে কি আল্লাহ যা ছিল সবই তার বন্ধুরে
দিয়ে দিছে।
দিয়ে দিছে। তো আমার বাবারে বলুন, বাবা বন্ধু হওয়ার চেষ্টা করো, সব পেয়ে যাওয়া।
ঠিক।
যদি মসজিদ বাবার বন্ধু হোক সব পাবা, যদি হাসমত বাবার বন্ধু হোক সব পাবা, যদি সাকাল বাবার বন্ধু হোক, বন্ধু তো বন্ধুর সব দেওয়ার জন্য পাগল হয়ে যায়। কে গুরু কে শিষ্য এটা তখন ভাগ থাকে না। মূলত যদি হক কথা বলি, যারা এখানে পীর ধরছেন, আপনারা যখন বায়াত হন, আগে ভক্তরা বায়াত হয় না পীরে বায়াত হয়? কেমনে? সুমন যখন আমার হাতের মধ্যে হাত দিছে, আমার হাতটা ধরছে, আমি ওর উপরে একটা হাত রাখছি। এবার কইতেছি, সুমন আমি যা বলি বাবা তুমি তা বলো, তাই তো বলে নাকি? হ্যাঁ বলো বিসমিল্লাহ, বলে বিসমিল্লাহ, হির রহমানুর রাহিম, হির রহমানুর রাহিম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রাব্বি রাব্বি, মিন কুল্লে মিন কুল্লে, জামবিউ জামবিউ, অতবু ইলাইহে। গুরু আগে কয় পরে
ভক্তে
কেন জানো? কারণ ছাত্রর মাধ্যমে শিক্ষকের পরিচয় হয়, ছাত্রর মাধ্যমে, সৃষ্টির মাধ্যমে স্রষ্টা প্রকাশ হয়েছেন। এই জন্য স্রষ্টার চাইতে সৃষ্টির গুরুত্ব বেশি, খেয়াল করতে হবে। তো সেই জন্য সারা বছর 25 বছর লেখাপড়া কইরে মাস্টার্স কমপ্লিট কইরে প্রাইমারি স্কুলের মাস্টার, দেখছেন? ওই যে ছোটকালে যেখানে গেছিলাম পড়বার জন্য সরাইয়া, এই 25 বছর লেখাপড়া করে এসে আবার হেন এসে মাইসে এসে এই সরে, এই 25 বছর লেখাপড়া করে এসে আবার এই প্রাইমারিতে। কথা কন না কেন? হ্যাঁ, এজন্য গুরু হয়ে জীবকে শিক্ষা দেয়, আবার জীব হয়ে গুরুর কাছে শিক্ষা নেয়। এই আনুগত্যের পর ধর্মটাই হলো আনুগত্য স্বীকার করা। ধর্মটা কি? আনুগত্য স্বীকার করা, মহব্বত করা, ভালোবাসা করা। যেখানে প্রেম নাই সেখানে আল্লাহ।
সোনার মতো কান্না হইলে শুধুই মাত্র গান শোনা, সোনার মতো কান্না হইলে শুধুই মাত্র গান শোনা, কেমনে করি নিগুড় বর্ণনা মন রে, কেমনে করিব নিগুড় বর্ণনা।
কুরসির উপর কাদের গনি, মিম হেমিম দাল গিলাপ টানি।
কুরসির উপর কাদের গনি মিম হেমিম দাল গিলাপ।
আই কুরসির উপর কাদের গনি, মিম হেমিম দাল গিলাপ টানি, ঘিরেছে এক লাসানি কুদরতের নাই সীমানা।
আমার ঘিরেছে একলা সানি কুদরতের নাই তুলনা, ঘিরেছে একলা সানি কুদরতের নাই তুলনা।
সিদরাতুল মুনতাহা যথা গুপ্তলীলা প্রকাশ তথা।
ওই তুলব ও ভক্ত রে,
সিদরাতুল মুনতাহা যথা দেওয়ান আজিজ বলে ভজন বৃথা, জ্ঞানাখি যার ফোটে না।
বলে
আমার দাদা হুজুর ঝিটকা শরীফের দেওয়ান আজিজ বলে ভজন বৃথা, জ্ঞানাখি যার ফোটে না। কেমনে করিব নিগুড় বর্ণনা মনা, কেমনে করিব নিগুড় বর্ণনা।
সোনার মতো কান্না হইলে শুধুই মাত্র গান শোনা, সোনার মতো কান্না হইলে শুধুই মাত্র গান শোনা, কেমনে করিব নিগুড় বর্ণনা মন রে, কেমনে করিব নিগুড় বর্ণনা।
হ্যাঁ।